আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের মেম্বাররা যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো করে যাবেন। সো প্রথমে আজকে নিচ্ছি আমি এখানে 6টা ডিম, আর আজকে রান্না করছি ডিমের রেজালা। আর এটা একটু ডিফারেন্ট স্টাইলে হবে, আশা করি আপনাদের ভালো লাগবে, বাসায় ট্রাই করতে পারেন। 6টা ডিম আমি ফেটে নেওয়ার পরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা এই ডিমটাকে ভাপ দিব। সো ভাপ দেওয়ার পরে কিন্তু দেখা যায় কি গোলমরিচটা উপরের দিকে চলে আসে, সো অল্প পরিমাণ দেওয়াটাই বেটার। তো ভালো করে দেওয়ার পরে সব কিছু মিক্স করে নিব। মিক্স করার পরে আমি এইটা হচ্ছে আমার বাসার পুডিংয়ের পাত্র, মানে আমি সবসময় পুডিং এই জিনিস মানে এই বক্সটাতেই করি। সো আপনাদের বাসায়ও আশা করি অ্যাভেলেবেল থাকবে এটা। তো ভাপ দেওয়ার ক্ষেত্রে সময়ের বেশি প্রয়োজন নেই, 10 থেকে 15 মিনিটের মতো ভাপ দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর এখানে আমি একটু খোলার পরে চেক করে দেখছি যে ভিতরে কোনো কাঁচা রয়েছে কিনা। ছুরিটা দিয়ে বের করার পরে দেখলাম একদমই নিট অ্যান্ড ক্লিন আসছে। সো টেনশন কোনো কিছু নাই। আমি নামিয়ে নিয়ে এবার ছোট ছোট পিসেস করে নিব ডিমটাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন, এটা কোনো ইস্যু না। সো আমি সাইজ করে নেওয়ার পরে তারপর চলে যাব রান্নায়। দেখতে পাচ্ছেন গোলমরিচের গুঁড়োগুলো যেটা বলেছি একদম উপরের দিকে চলে আসে। সো আপনারা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করুন। প্রথমে দিয়ে দিলাম তেল, আর তেলটা আমি এখানে দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো। তারপর দিয়েছি একটা বড় পেঁয়াজ, এটা কুচি করে নিয়েছি, একদম ব্রাউন কালার করে নিব। আর তারপর দিয়ে দিব গরম মশলা। গরম মশলাতে নর্মালি আমরা যেটা ব্যবহার করি এলাচি, দারচিনি, তেজপাতা। আর যদি অন্য মশলাগুলো আপনাদের বাসায় অ্যাভেলেবেল থাকে যেগুলো রেজালা বা কোরমাতে ব্যবহার করা যায় সেগুলো দিয়ে দেবেন। সো এটা দিয়ে দিয়েছি। আরেকটা কথা বলে রাখি, আজকের রেসিপিটাতে যদি আপনারা একটু টক দই ব্যবহার করতে পারেন তাহলে গ্রেভিটা কিন্তু আরও বেশি মজা হয়, প্লাস হচ্ছে আরও ঘন হয়। তো যদি বাসায় অ্যাভেলেবেল থাকে করতে পারবেন, না হয় না দিলেও সমস্যা নেই। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ একসাথে করে, পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচ একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর আদা বাটা দিয়েছি আধা চামচ। আর এখন বর্তমানে যে সাদা পেস্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 5-6টা কাঠবাদাম এবং সামান্য পরিমাণ পোস্ত এবং সামান্য পরিমাণ সাদা তিল একসাথে ব্লেন্ড করে আমি এটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়েছি 2 টেবিল চামচ। সো এগুলো সব কিছু দেওয়ার পরে ভালো করে মশলাটা যখন একদম কাঁচা গন্ধ চলে গিয়েছে তারপর দিয়েছি তাতে হলুদ, মরিচ, লবণ এবং আধা চামচ থেকেও কম গরম মশলা। এগুলো সব কিছু দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা কষাতে হবে। দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে আসছে, তার মানে আমার মশলা কষানো ডান। এই পর্যায়ে আমি ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে সাথে সাথেই পানি ঢালবেন না, মানে কিছুক্ষণ সময় রেখে দেবেন যেন ডিমগুলোর ভিতরে ভালো করে মশলাটা ঢুকে আর ভালো করে যেন মশলাটা কষানো হয়। সো এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি আমি পরবর্তীতে অ্যাড করব। আর এইখানে কিন্তু আপনারা পানির পরিবর্তে দুধও অ্যাড করতে পারেন। আমি দুধটা এখনই অ্যাড করিনি, কারণ সামান্য পরিমাণ পানিটা অ্যাড করে আমি লাস্টের দিকে আধা টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছিলাম। সো ওই ভিডিওটা স্কিপ করার কারণে I am sorry. তারপর দিয়েছি এখানে সামান্য পরিমাণ কাঁচামরিচ, মানে 5 থেকে 6টা ছোটো কাঁচামরিচ দিলে হবে, বেশি ফালি করে দিতে যাবেন না, মানে ঝালটা বের হয়ে যাবে। সো আস্ত কাঁচামরিচটা দিয়ে দিলে হয়ে গেল। তো এখানে কোনো প্রকার মানে কেওড়া জল, গোলাপ জল এগুলো ব্যবহার করার দরকার নেই, এতটুকুতেই খুবই মজা হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এবার আমি পানিটা দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ পানি, মানে জাস্ট হাফ কাপ থেকেও অনেক কম। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর, মানে যে গুঁড়ামরিচটা ব্যবহার করেছিলাম আধা চামচ, সেই গুঁড়ামরিচটার কালারটা খুবই সুন্দর আসছে।